দেখতে দেখতে চলে আসলো বিশে অক্টোবর, দোসরা কার্তিক, সেই সাংঘাতিক আনন্দের চরম দিনটা। এটা হচ্ছে ভোরবেলার ভিডিও। প্রচুর পরিমাণে ফুল এসছে, নানা ফুলের সঙ্গে এসেছে প্রচুর পদ্ম। মাকে ওই দিন একশো আটটা ফুল তার চরণে দেওয়া হয়, তাই জন্য সেই পদ্মগুলোকেই বাঁচিয়ে রাখতে হবে যে জলের ফুল, তাই জন্য মেয়েটাকে জলে ভেজানোর কাজে ব্যস্ত আছে। এই দিনটার অপেক্ষা যে সারা বছর আমরা করে থাকি তার আর বলার অপেক্ষা থাকে না। যাই হোক, মা যেখানে পুজো হবে, মানে মা যেখানে পূজিত হবেন সেখানটা সুন্দরভাবে সাজানোর কাজের চেষ্টায় রয়েছে বাবা, আমার বাবা। হ্যাঁ, আমরা সবাই বাবাকে সাহায্য করলেও বাবাই ছিল মেন উদ্যোক্তা। একটু দেখে বলবেন তো কেমন সাজানোটা হয়েছে। জানি খুবই ছোট্ট জায়গার মধ্যে ছোট্ট রকমভাবে সাজানো হয়েছে, তবু কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। সাজানো গোছানো কমপ্লিট। এরপরে সন্ধ্যাবেলায় মা পঞ্চামৃতে স্নান করে নতুন বস্ত্র পরে সেজে গুজে তার আসনে এসে বসেছেন। এখানেই যে মা তার নিজের আশীর্বাদ ও কল্যাণের হাতটা আমাদের সবার মাথার উপরে রাখবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে অন্য ভিডিওয়ে।